আসলে আমরা কিন্তু কোটার জন্য আন্দোলন করি না, আমরা আন্দোলন করছি যে সময় আমাদের ভাইগুলো রক্তাক্ত অবস্থায় ওই বিবেক তাড়না থেকে আমরা আমাদের ভাইদের পক্ষে রাস্তায় নেমেছিলাম, ওই ভাইদের পক্ষে আমরা আন্দোলন করছি। যখন পাবলিকের প্রত্যেকটা ভাই মার ছিল এবং পুলিশের সাথে তাদের যুদ্ধ চলতেছিল, ওই বিবেকের কারণে আমরা কোনো কোটার কারণে আন্দোলন করিনি। এবং পাঁচই অগস্টের পরবর্তী সময় আমরা আবার একাডেমিক কার্যক্রমে ফিরে যাই। যে একাডেমিক কার্যক্রমে ফিরে যাওয়ার সময় আমাদের এমন একটা চিন্তা ভাবনা হয় যে দেশের গঠনের জন্য, দেশের জন্য যুদ্ধ করেছি, এখন আমাদের একাডেমিক কার্যক্রমে ফিরে যাওয়া উচিত। কিন্তু একটা দীর্ঘ সময় পরে দেখা যায় যে আমাদের যে একটা অস্তিত্ব, এই অস্তিত্বটা সংকটে পড়া শুরু হয়েছে, যার কারণে আমাদের আবার উঠে আসা। এই অস্তিত্ব সংকটে পড়ার জন্য দায়বদ্ধ কিন্তু আমি মনে করি এখানে উপস্থিত যারা আছে সকলে। আমি আরেকটু শর্টকাট করে বলবো, যেহেতু আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এসেছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত অবশ্যই অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা শিক্ষার্থী নিয়ে আপনাদের আয়োজন করতে হবে। কারণ আমাদের লাশের উপরে আপনাদের চেয়ার গুলো, আপনারা যদি আমাদের মতো স্টেক হোল্ডার দিয়ে নিয়ে আসলে কাজ না করেন, তাহলে এই লাশের উপরে যে চেয়ারটা আছে এই চেয়ারটা বেশি দিন থাকবে না। আমরা আমরা আপনাদেরকে ফেসিবাদী বলতে যথেষ্ট পরিমাণে স্বাচ্ছন্দ্য ফিল করবো যদি আপনারা প্রাইভেট স্টেকটাকে গ্রহণ না করেন। তো ধন্যবাদ আপনাদেরকে। আমি আশা করি কেউ যেন নতুন রাজনৈতিক দলে যেন ফ্যাসিবাদী না হয়, সব স্টেক হোল্ডারদের নিয়ে যেন এই রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পাবলিকের যে মহলটা আছে, দয়া করে এই মহলটা থেকে একটু বেরিয়ে আসুন। সারা বাংলাদেশে শুধু ঢাকা ভার্সিটি এবং পাবলিক ভার্সিটি আন্দোলন করা নেই, প্রত্যেকটা ভার্সিটি, প্রত্যেকটা মাদ্রাসা এবং ন্যাশনাল ইউনিভার্সিটি আন্দোলন করছে। আপনারা এইসব স্টেক হোল্ডার নিয়ে কাজ করুন।
প্রত্যেকটা মানুষজনেরই ব্যাকগ্রাউন্ড যদি চেক করেন, এরা শুধুমাত্র রাজনীতি করে খায় না, এদের রাজনীতি করার চাইতেও দেশ নিয়ে চিন্তা ভাবনা আছে। প্রত্যেকটি প্রাইভেট ইউনিভার্সিটির যারা রয়েছে তারা এখন পাঠচক্র করে, তারা দেশ নিয়ে ভাবে এবং তারা কখনোই একটা অন্যায়ের বিরুদ্ধে নিজেদেরকে বসিয়ে রাখতে পারে না, তারা নিজেদেরকে স্থগিত রাখতে পারে না। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি রক্ত করে না, তারা পরের দিন রাস্তায় নামতে বাধ্য হয়। আমরাও চাই তারা যেন এই আন্দোলনের জায়গাগুলোকে ওদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদেরও ওই অবস্থান আছে মাঠে যাওয়া। কারণ কি, আমরাও সেই আন্দোলনের একজন স্টেক হোল্ডার যারা অনেক দিন ধরে স্ট্রাগল করছি। এবং এই আন্দোলনের যদি মোড় ঘোরানোর অন্যতম একজন দাবিদার এবং সংগঠক হিসেবে যদি আমাদেরকে দাবি করা হয়, আমরা প্রাইভেট ইউনিভার্সিটির যে প্রোগ্রামের এবং আমাদের যে সকল মানুষজন রয়েছে এখানে দেখেন, কারণ কি তারা দেশ নিয়ে ভাবে। অর্থাৎ প্রাইভেট এবং পাবলিক এই বৈষম্য, এই পর্দা, একটা যদি হয় আমাদের কোনো একটা অবস্থার ডান হাত, আর একটা হচ্ছে কি আমাদের বাম হাত। এবং আমরা চাই এই দুই হাত প্রসারিত করে আগামীর বাংলাদেশকে আমরা অন্য একটা জায়গায় পৌঁছে দিতে চাই। ধন্যবাদ সকলকে।
সেই সচেতনতাই আগামীর বাংলাদেশে কাউকে আর ফ্যাসিস্ট হতে দেবে না। কারণ এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভিতরে কিন্তু মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা পড়ে তাদের কিন্তু অনেক ফ্যামিলি ক্রাইসিস থাকে। তার যে সমাজ চিন্তা, তার যে রাষ্ট্রচিন্তা, একটা পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু সেই সমাজ রাষ্ট্রচিন্তা বোঝাপড়া সেম না। কারণ সে টোটাল লাইফ যা দেয় যা দিবে তার টোটাল লাইফ নিজের মধ্য দিয়ে দেবে। কারণ তার এখানে চাওয়া কিছু নাই। এবং এই অভ্যুত্থান সফল হওয়ার আরেকটা কারণ হলো মধ্যবিত্ত শ্রেণীর মাঠে নেমে আসা। যখন এই মধ্যবিত্ত শ্রেণী যারা এই শহরে থাকে, এই শহরের মধ্যবিত্ত শ্রেণীর বেশিরভাগ অংশের তাদের সন্তানরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং